আমরা তো সাধারণত মিষ্টি পিঠা খেয়ে থাকি, এরকম একটু সবজি দিয়ে ঝাল পিঠে খেয়ে দেখবেন যে কতটা ভালো লাগে। দারুণ লাগছে কিন্তু খেতে। আমি একবার বাড়িতে ট্রাই করেছি, তাই ভাবলাম যে ভালো যখন লেগেছে অবশ্যই এই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করা যায়, তার জন্যই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো আপনাদের যদি এই রেসিপিটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। নমস্কার, Rumpa with village ফুডে আপনাদের স্বাগত। চলে এসেছি আজও একটা রেসিপি নিয়ে। তো আজকে রেসিপিটা করব সুজি ভাপা পিঠা। আপনারা হয়তো ভাবছেন যে সুজির ভাপা পিঠা তো আগেও দেখেছি, কিন্তু আজকে একদম সম্পূর্ণ অন্যভাবে করব। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো এখন আমি রেসিপিটি শুরু করব। রেসিপিটা করার জন্য এখানে আমি 200 গ্রামের এক প্যাকেট সুজি নিয়েছি। এবার সুজিটা ঢেলে নেব। লবণ, এখানে আমি নর্মাল জল দিচ্ছি। তো 20 মিনিট আমি ঢাকা দিয়ে রাখবো। এবার পুর বানিয়ে নেব। উনুনটা ধরিয়ে নিয়েছি, কড়াইটা বসিয়ে দেব। কড়াইটা গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দেবো। গোটা জিরে, একটা শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচি, আর একটু তেল দিয়ে দেবো। আদা থেতো করে নিয়েছি, রসুনটাও থেতো করে নিয়েছি, লঙ্কাটাও থেতো করে নিয়েছি, লবণ, হলুদ। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এখানে দুটো আলু সিদ্ধ করে নিয়েছি, এবার দিয়ে দেবো। গাজর কুচি, বাঁধাকপি কুচি, পরিমাণ মতো লবণ, একটু ঢাকা দেব। ঢাকনাটা তুলে নেব। ঢাকনাটা দেওয়ার পর ঘেমে দেখুন সবজিটা একদম নরম হয়ে গেছে, আলাদা করে কোনো জল দেওয়া লাগেনি। হলুদ, মটরশুঁটি। নামানোর আগে একটু গরম মশলা দিয়ে দেব। সামান্য পরিমাণ গরম মশলাটা দিয়েছি। হয়ে গেছে, এখন নামিয়ে নেব। কড়াইতে জল দিয়ে দেব, একটা স্ট্যান্ড বসিয়ে দেব। দেখুন সুজিটা ফুলে একদম ঘন হয়ে গেছে, তাই সামান্য একটু জল মিশাবো। এই দেখুন ব্যাটারটা ঠিক এরকম ঘনত্বের হবে। সামান্য একটু তেল দেবো গ্লাসে। তেলটা চারিদিকে এভাবে ভালো করে মেখে নেব গ্লাসের। এই গ্লাসটাতে এবার ব্যাটার দিয়ে দেবো। গ্লাস থেকে একটু হাওয়া বের করে নেব। পুরটা এরকম লম্বা করে নিয়েছি, এবার গ্লাসের ভিতর দিয়ে দেব।
এবার এই গ্লাসটাতেও দিয়ে দেব। পুরটা একটু বেরিয়ে আছে, কারণ এই ব্যাটারটা ফুলে পুরো পুরটা ঢেকে যাবে। তো গ্লাস দুটো এখন ভাপা বসিয়ে দেব। তার আগে আপনাদেরকে একটা কথা বলি, আপনারা তো অনেকেই মিষ্টি পিঠা খেয়েছেন, তবে এইভাবে একটু ট্রাই করেন যে কতটা ভালো লাগে। আমরা তো সচরাচর মিষ্টি পিঠা খেয়ে থাকি, তবে এইভাবে সবজি দিয়ে একটু ভাপা পিঠে করে দেখবেন কতটা ভালো লাগে। তো এই রেসিপিটা আমি বাড়িতে একবার ট্রাই করেছি, এত ভালো লেগেছে তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো এখন বসিয়ে দেব। ঢাকা দিয়ে দেব। ঢাকাটা এবার তুলে নেব। এখানে একটা কাঠি নিয়েছি, এবার দেখব। এই দেখুন কোথাও লাগেনি, তার মানে হয়ে গেছে। গ্লাসটা নামিয়ে নেব।
10 মিনিট ভাপা করেছি।
তো গ্লাস দুটো নামিয়ে আমি ভালো করে ঠান্ডা করে নেব, তাহলে কি হবে, বের করার সময় সুবিধা হবে। আর যদি এই গরম থাকতেই বের করতে যাই, দেখা যাচ্ছে ভেঙে যেতে পারে। তার কারণে গ্লাসটা একদম ঠান্ডা করে তারপর বের করব। দেখুন সুজিটা ফুলে কতটা বেড়ে গেছে, যতটা পরিমাণ দিয়েছিলাম তার থেকে অনেকটাই বেড়েছে। গ্লাসটা ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এখানে একটা চাকু নিয়েছি, এবার এই চাকুটা একটু ঘুরিয়ে নেব। এবার বের করে নেব। দেখুন কত সুন্দর হয়েছে, একদম গ্লাসের মতো। একইভাবে এই গ্লাসটাতেও চাকু ঘুরিয়ে নেব। এই দেখুন কত সুন্দর হয়েছে। এবার পিস পিস করে কেটে নেব। তো ভাপা পিঠাটা আপনাদের কেমন লাগলো আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবেন। এবার একটু খেয়ে দেখব কেমন হলো। আমি আপনাদের অনুরোধ করে বলছি, আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, তবেই বুঝতে পারবেন যে কতটা ভালো লাগছে খেতে। আর বিশেষ করে বাচ্চাদের যদি টিফিন করে দেওয়া হয়, ওরা কিন্তু খুব মজা করে খাবে। আর বড়রা তো পছন্দ করবেই, যেহেতু ঝাল জিনিস। আমরা তো সাধারণত মিষ্টি পিঠা খেয়ে থাকি, এরকম একটু সবজি দিয়ে ঝাল পিঠে খেয়ে দেখবেন যে কতটা ভালো লাগে। দারুণ লাগছে কিন্তু খেতে। আমি একবার বাড়িতে ট্রাই করেছি, তাই ভাবলাম যে ভালো যখন লেগেছে অবশ্যই এই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করা যায়, তার জন্যই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো আপনাদের যদি এই রেসিপিটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন।